ডাকসু নির্বাচনের প্রচারের বাকি আর দুই দিন। শেষ মুহূর্তের প্রচারণায় মুখর ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। ছুটির দিনেও ক্যাম্পাস ও হল ঘুরে ঘুরে শিক্ষার্থীদের হাতে লিফলেট বিতরণ করছেন প্রার্থীরা। এদিকে সাইবার আক্রমণের পাল্টাপাল্টি অভিযোগ করেছে ছাত্রদল ও ছাত্রশিবির। এক্ষেত্রে ব্যবস্থা নিতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ব্যর্থ বলেও অভিযোগ উঠেছে।
শিক্ষার্থীদের মন জয়ে হলে হলে ছুটছেন ডাকসু নির্বাচনের প্রার্থীরা। ছুটির দিনেও থেমে নেই প্রচারণা। শুক্রবার সকালে সংবাদ সম্মেলনে সমন্বিত শিক্ষার্থী সংসদ প্যানেলের জিএস প্রার্থী মাহিন সরকারের চমক। নিজে সরে গিয়ে বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেলের আবু বাকের মজুমদারকে জানান পূর্ণ সমর্থন।
আবু বাকের মজুমদারের বিজয়ী মাহিন সরকারের বিজয় বলে সূচিত হবে।
দুপুরে জুমার নামাজের পরপরই শুরু হয় গণসংযোগ। এই ভোটের মাধ্যমে শিক্ষার্থীদের দীর্ঘদিনের সংগ্রামের অবসান হচ্ছে বলেন বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের প্রার্থী।
গণ অভ্যুত্থান পরবর্তীতে যেই স্বপ্ন বাস্তবায়ন হওয়ার কথা, শিক্ষার্থীদের অধিকার আদায়ের প্ল্যাটফর্ম কার্যকর হওয়ার কথা, সেটা দীর্ঘ এক বছর পরে সেটা বাস্তবায়িত হয়ে যাচ্ছে। আমাদের লালিত স্বপ্ন, দীর্ঘদিনের স্বপ্ন বাস্তবায়িত হতে যাচ্ছে।
এদিকে রাজনৈতিকভাবে ব্যর্থ হয়ে অনলাইনে একটি মহল অপপ্রচার চালাচ্ছে বলে অভিযোগ করেন ছাত্রদলের প্রার্থী। পাল্টা অভিযোগ ছাত্র শিবিরেরও।
যারা নারী প্রার্থী আছে তাদের বিরুদ্ধে ক্রমাগত সাইবার বুলিং হচ্ছে। সাবিকুন নাহার তামান্নার ছবি বিকৃত করা হয়েছিল, আমরা লিখিত অভিযোগ দিয়েছি, কিন্তু এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো ধরনের কার্যকর উদ্যোগ গ্রহণ করেনি। এবং আমাদের অন্যান্য যে নারী প্রার্থীরা আছে তাদের বিরুদ্ধে ক্রমাগত স্লাট শেমিং এবং সাইবার বুলিং হচ্ছে।
রাজনৈতিক প্রার্থীগুলোকে, যে প্রার্থীগুলোকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে এই অপপ্রচারে একটা গোষ্ঠী নেমেছে, সো সেইটা নিয়ে বিশ্ববিদ্যালয় বা নির্বাচন কমিশনের কাছে আমরা গিয়েছি, জানিয়েছি।
এ বিষয়ে যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের। যেসব পেজ থেকে সাইবার বুলিং হচ্ছে সেগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে।
সচেতনতামূলক সভা করা হবে।
ডাকসু নির্বাচনের প্রচার চলবে রোববার পর্যন্ত। নয় সেপ্টেম্বর সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত ভোট গ্রহণ। Mamunur Rahman, Independent News, Dhaka.